আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এমন এক জায়গায় আসছি যেটা সবচেয়ে আমের বাগান। আলহামদুলিল্লাহ, দেখেন এত সমৃদ্ধ বাগান, মাশাআল্লাহ। চতুর্দিকে শুধু আম, চতুর্দিকে শুধু আম দেখবেন। ছয়টি ঋতুর গড়াই দেশ, রূপের নাই যে শেষ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। সে বাংলাদেশের ন্যাচারাল ভিডিও আমের বাগানে। শুধু আম ইনশাআল্লাহ। আমরা আমের বাগানে, আমের বাগান ইনশাআল্লাহ, চতুর্দিকে আম। বুঝলেন, আমাদের বাংলাদেশ প্রকৃতির দেশ, যেখানে মায়া ভরা ভালোবাসা সমৃদ্ধি। আসলে আমের বাগানে আসছি, আম আম দিকে আম নিয়ে প্রকৃতি বড় হবে। আমের দিকে দেখো, শুধু আমের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমি এমন জায়গায় আসছি, আলহামদুলিল্লাহ চমৎকার আমের বাগান আমাদের বাংলাদেশ। আসলে রূপবতী দেশ বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ। শুধু আমের বাগান নয়, শুধু প্রাকৃতিক সব দিকে দিয়ে সব মায়া ভরা ঘেরা। তো কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি, সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আসলে ভিডিওটা করতে আসছি আপনাদের জন্য, দেখানোর জন্য। তো কাছে দূরে সবাই ভালো থাকবেন। আমের দিকে একটু ফলো দাও, আম ছাড়া কি হইব? দূরে যাক, আম দেখাইতে হইব। তো তিন মিনিট হয় না, সেদিকে দিও না। আসলে চতুর্দিকে আম ইনশাআল্লাহ, আম।